Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। তো বন্ধুরা, এই ভিডিওটা না অনেক দিন আগেরই ভিডিও রয়েছে, আমি তোমাদের কাছে শেয়ার করব করব বলে না ভিডিওটা একদম নিচে পড়ে রয়েছিল। তো আজকে যেহেতু দেখছিলাম, তো ভাবলাম না, এটা আজকে তোমাদের কাছে শেয়ার করি। তো আজকে দেখো, দুপুরে আমি পাট শাকের বড়া করেছি, অনেকগুলোই করেছি আজকে। আমাদের বাড়িতে ভীষণ ভালো খায় পাট শাকের বড়া। তো এখানে অন্য কিছু দিইনি, বেসন একটু দিয়েছি, একটু চাউলের গুঁড়া আর পেঁয়াজ কেটে দিয়েছি কুচি কুচি করে। তো আমার ভীষণ ভালো লাগে, আমার বাড়িতেও সবাই ভালো পায় খেতে। তো আজকে এটা করেছিলাম। আর বলেছিলাম যে ভিডিওটা, হ্যাঁ, ভিডিওটা অনেক দিন আগেরই বন্ধুরা। তোমরা অনেকেই হয়তো জানো, আমাদের এখানে বঙাইগাঁও ডিস্ট্রিক্টে একটা ফ্যাশন শো হয়েছিল, তো ওইখানে আমি পার্টিসিপেট করেছিলাম। তো সেদিন মানে ফার্স্ট দিন ছিল আমার আর কি। ওই দিন আমাদের এখানকারই এক হোটেলে আমাদেরকে মানে ফ্যাশন শোর জন্য প্র্যাকটিস করার জন্য আর কি আমাদেরকে ওই হোটেলে ডেকেছিল। তো আমি গিয়েছিলাম সেদিন। ফার্স্ট একটু ভয় ভয় ছিল, আর একটা এত বড় জায়গায় মানে আমি পার্টিসিপেট করব, মানে ভিতরে ভিতরে একটা খুব ভয় ভাব ছিল। গিয়েছিলাম খুব সাহস করে। তো সেদিনই ওই হোটেলে একটা অনুষ্ঠান হয়েছিল। অনুষ্ঠান বলতে যে সেদিন ডক্টর ভূপেন হাজরিকার কিছু একটা মানে তিথি ছিল, আমি ঠিক বলতে পারবো না বন্ধুরা, হয়তো মৃত্যু তিথি বা জন্মতিথি কিছু একটা ছিল। তো যেহেতু আমি একটু মানে ভয়ের মধ্যেই ছিলাম, জানো না তো, প্রথম প্রথম এই জায়গায় একটা অনুষ্ঠানে মানে আমি পার্টিসিপেট করবো, এত মানে বড় একটা জায়গায়, তারপরে সেদিন প্রথম মানে প্র্যাকটিসের মানে দিন ছিল। তো আমি এতটা খেয়াল করিনি। তো অনুষ্ঠানটা হয়েছিল, তো আমি একটুখানি ভিডিও করেছি, বেশি ভিডিও করতে পারিনি, কেননা আমাদের এদিকে সময় হয়ে গেছিলো। তো একটুখানি ভিডিও করেছি। ওইখানকার হোটেলেরই, আমি বলতে পারবো না ঠিক ম্যানেজারই হলো নে অন্য কিছু কেউ হলো, আমি ঠিক বলতে পারবো না বন্ধুরা। মানে ডক্টর ভূপেন হাজরিকার মানে ওই সেই তিথিতে একটা গান করেছে উনি, এত সুন্দর কণ্ঠ, মানে মনে হচ্ছিল যে ডক্টর ভূপেন হাজরিকা গান করছে। যখন গান করতেছিল না, আমার শরীর মানে কাঁটা দিচ্ছিল, মন মানে এরকম হচ্ছিল যে সামনে থেকে ভূপেন হাজরিকা গান করতেছে। তোমরা শুনলে গানটা মানে বুঝতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তো বেশি করতে পারিনি, একটুখানি করেছি। তো তোমাদের কাছে ওই ফ্যাশন শোর একটুখানি মানে যেখানে আমাদেরকে প্র্যাকটিস করানো হয়েছিল, একটুখানি তোমাদের কাছে শেয়ার করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই হোটেলটাই আমাদেরকে ডেকেছিল।
ডক্টৰ ভূপেন হাজৰিকাদেৱ অকল এজন সুধাকণ্ঠ গায়কে নাছিল, তেখেত আছিল আমাৰ সমাজৰ পথ প্ৰদৰ্শক। বিভিন্ন সমাজৰ লগত জড়িত সমস্যা আৰু সমাধান লৈ তেখেতে যি গীত ৰচিছিল। তোমাৰে অতীতৰ অমিয়া। কমলাকান্ত লিখিছে কবিতা, তুমি অসমীয়া। তুমি নুবুজিলা তোমাৰে অতীতৰ অমিয়া।
অতীতৰ সপোন কিয়নো পাহৰা, মিছা বৰণে নিজক কিয় সজোৱা? অতীতৰ সপোন কিয়নো পাহৰা, মিছা বৰণে নিজক কিয় সজোৱা? লক্ষীনাথৰ ভাষা তুমি নুবুজা, প্ৰেম কোষৰ শব্দকো নুবুজা, কিহৰে লাগি
তো তোমরা শুনলে বন্ধুরা, তো আমি আগেই বলেছি বন্ধুরা, আমি বেশি মানে ভিডিও করতে পারিনি, এদিকে আমাদের মানে ইয়ে শুরু হয়ে গেছিলো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। তো চলো পরে আবার দেখা হচ্ছে, বাই বাই।